সঙ্গীত শিল্পী তাহসানের সঙ্গে মেকওভার আর্টিস্ট হিসেবে সুনাম অর্জন করা রোজা আহমেদের বিয়ের ছবি প্রকাশ্যে আসতেই হুলস্থুল পড়ে গেছে সোশ্যাল মিডিয়া জুড়ে।
আইলারে নয়া দামান আসমানের।
এরই মধ্যে জানা গেছে, তাহসানের দ্বিতীয় স্ত্রী রোজা আহমেদ তার প্রাক্তন প্রেমিককে ছেড়ে তাহসানের সঙ্গে বিয়ের পিঁড়িতে বসেছেন এবং তার বাবাকে নিয়েও যে চাঞ্চল্যকর তথ্য এসেছে তা শুনে হয়তো চোখ কপালে উঠবে আপনারও। সঙ্গীত শিল্পী তাহসান খান দীর্ঘ ৭ বছর পর দ্বিতীয় বিয়েতে বসেছেন রোজা আহমেদের সঙ্গে, যিনি নিউ ইয়র্কে পড়াশোনা শেষ করে মেকআপ আর্টিস্ট হিসেবে বেশ সুনাম ও খ্যাতি অর্জন করেছেন। জানা যায়, সঙ্গীত শিল্পী তাহসান খানের সঙ্গে দীর্ঘদিন প্রেমের সম্পর্কে ছিলেন রোজা, কিন্তু তাদের সম্পর্ক কখনোই প্রকাশ্যে আসেনি। কারণটা হয়তো নেটিজেনরা যেভাবে তাহসান ও এই সুন্দরী তরুণীর বয়স নিয়ে সমালোচনা করছেন তা হয়তো আরো বেশি ছড়িয়ে পড়ত, কারণ তাহসান ও রোজার বয়সের তারতম্য আনুমানিক ১৫ থেকে ১৬ বছর। নতুন বছরের শুরুতেই ৪ জানুয়ারি শনিবার তাদের বিয়ের খবর প্রকাশ্যে আসতেই চাপা পড়েনি তাদের বয়স নিয়ে সমালোচনা। বেরিয়ে এসেছে মেকআপ আর্টিস্ট রোজার আসল পরিচয়ও। রোজা আহমেদ বরিশালের মেয়ে। তার বাবার নাম পানামা ফারুক, যিনি ছিলেন ওই এলাকার একজন প্রভাবশালী ব্যক্তিত্ব। বাবা আদর করে ছোট্ট পরী বলে ডাকতেন রোজা আহমেদকে, কিন্তু দুঃখের বিষয় খুব অল্প বয়সে বাবাকে অকালেই হারাতে হয় রোজাকে। ছোটবেলা থেকেই কোনো কিছুরই কমতি ছিল না মেয়েটির, তাই বিদেশে পড়াশোনা করেছেন, ডিগ্রি অর্জন করেছেন, দেশে ও বিদেশে সুনাম বয়ে এনেছেন। ব্যক্তিগত জীবনে ফায়েজ বেলাল নামে একজন ছেলের সঙ্গে সম্পর্কে জড়িয়েছিলেন বলে তাহসান ও রোজার বিয়ের খবর প্রকাশ্যে আসার পর জানা গেছে। ফায়েজ বেলাল মূলত তরুণ সমাজের পরিবর্তনশীল ভূমিকা ও চিন্তাধারা নিয়ে কাজ করেন। ফায়েজ বেলালের সঙ্গে বিভিন্ন জায়গায় ঘুরতে ও সময় কাটাতে দেখা গেছে রোজা আহমেদকে। যে ছবিগুলো চাউর হতেই অনেকেই বলছেন কেউ ছেড়ে যাবেন আর কেউ তার জন্য অন্যজনকে ছেড়ে আসবে, এটাই প্রকৃতির নিয়ম। সেই প্রকৃতির নিয়মই যেন মেনে চললেন তাহসান, মিথিলা, সৃজিত, রোজা আহমেদ ও ফায়েজ। প্রকৃতির নিয়মই হয়তো ফায়েজ বেলালেরও শূন্য স্থান পূরণ হবে, হয়তো সেও কাউকে ছেড়ে আসবে, নয়তো নিয়মের বাইরে যাবে। শনিবার সন্ধ্যায় তাহসান ও রোজা আহমেদের বিয়ের আনুষ্ঠানিক ঘোষণা দিয়ে তাহসান সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখেন, কোনো এক ছুটির দিনে যখন আমি পিয়ানোতে আমার সুরে নাচের মুদ্রায় সেই তুমি কে, যার ছন্দের মুগ্ধতায় কেটে যাবে বাকিটা জীবন, ধোয়া ওঠা চায়ের কাপে সেই তুমি কে। তবে তাহসানের এই পোস্টের পর তার ভক্ত অনুরাগীরা আনন্দে আপ্লুত হন, তাদের বৈবাহিক জীবনের জন্য শুভকামনা জানান। তো ভিউয়ার্স, এ বিষয়টি আপনার কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।